narsingdi র belaboo থেকে প্রায় দশ কিলোমিটার উত্তরে বিন্নাবাইদ ইউনিয়নের গ্রামে গ্রামে বাড়িতে বাড়িতে নজর কাড়ে হোগলা পাতার কারুপণ্য তৈরির কর্মযজ্ঞ। জুহুরিয়া কান্দা নামের এই গ্রামে প্রায় প্রতিটি পরিবারের কেউ না কেউ হোগলা শিল্পের কারিগর। পাঁচ থেকে বারো ফুটি এই পাতার নানা নাম। বাংলায় হোগলা, হোগল, ধারি পাতা, ইংরেজিতে ক্যাট টেইল বা বিড়ালের লেজ। রোদে শুকানো হোগলা পাতা বিশেষ কায়দায় পেঁচিয়ে প্রথমে দড়ি বানান কারিগররা। প্রায় ঘণ্টা তিনেক সময় লাগে প্রতি এক হাজার হাত দড়ি তৈরিতে। দড়ি পাকানোর এসব হোগলা বেশি আসে সুন্দরবন, খুলনা, বরিশাল, নোয়াখালী সহ উপকূলীয় নানা অঞ্চল থেকে। হোগলা পাতার এই দড়ি হরেক রকম কারুপণ্য তৈরির প্রধান উপকরণ। সাংসারিক কাজ সামাল দিয়েই জুহুরিয়াকান্দির নারীরা নিয়োজিত হোগলাকেন্দ্রিক ঐতিহ্যবাহী এই কুটির শিল্পে। কাপড়, পাটি আর হোগলা পণ্য বোনার কৃতকৌশল মূলত একই। হোগলা পাতার লম্বালম্বি দড়ির ফাঁকে ফাঁকে আড়াআড়ি দড়ি বসিয়ে বসিয়ে বানানো হয় নির্দিষ্ট কারুপণ্যের দেহ কাঠামো। হোগলা পাতার লম্বালম্বি দড়িগুলোকে বলা যায় টানার দড়ি, আর আড়াআড়ি দড়িটি পোড়েনের দড়ি। দুই দড়ির টানাপোড়েনেই তৈরি হয় কারুপণ্যের কাঠামো। জুহুরিয়াকান্দা গ্রামের কোনো কোনো বাড়িতে হোগলাপণ্য বানানোর শৈল্পিক কাজটা এভাবেই দল বেঁধে চলে। মাথা, চোখ এবং হাত একসাথে খাটিয়ে চলে দড়ির বিন্যাস। মনোযোগ আর দক্ষতার মিশেল লাগে এতে।
হোগলা পণ্য তৈরির কাজ বাড়িতে বসেই সাংসারিক কাজের ফাঁকে ফাঁকে করা যায় এবং এতে পুঁজিও কম লাগে। বাড়ির নারীদের জন্য এ কাজ তাই বাড়তি আয়ের চমৎকার এক উৎস। হোগলা পাতার কারুপণ্য বানাতে মূলত হোগলার দড়িই লাগে শুধু। হোগলার দড়ি দিয়ে প্রচুর টেবিল ম্যাট বানান এখানকার কারুশিল্পীরা। প্রাকৃতিক উপকরণ দিয়ে তৈরি হওয়ায় পরিবেশবান্ধব এসব টেবিল ম্যাটের চাহিদা বেশি বহির্বিশ্বের বিভিন্ন দেশে। জহুরিয়াকান্দা গ্রামের প্রায় এক কিলোমিটার পশ্চিমে ঝালকান্দা গ্রামের এই কারখানায় তৈরি হয় নানা ধরনের হোগলা পণ্য। পেশাদার কারিগররা কাজ এখানে করেন সময়ের সাথে পাল্লা দিয়ে। এই কারখানায় মানসম্মত কারুপণ্য তৈরি হয় মূলত বিদেশি ক্রেতাদের ক্রয়াদেশ অনুসারে। ঝুড়ি, ফুলের tub, laundry basket, kitchen basket, wall mat, floor mat, পাপোশসহ নানা ধরনের নানা মাপের কারুপণ্য বানান এখানকার কারিগররা। আকৃতি ও মাপ ঠিক রাখার জন্য কোনো কোনো কারুপণ্য বানাতে লোহা বা তারের ডাইস লাগে। সাধারণত ক্রেতার ক্রয়াদেশ অনুসারে আগে ডাইস বানিয়ে সেই ডাইসের সাহায্যে বানানো হয় প্রয়োজনীয় সংখ্যক পণ্য। ডাইস ব্যবহার করলে হোগলার দড়ি বুনে সহজে এবং দ্রুত কাঙ্ক্ষিত আকার দেয়া যায়।
হোগলা পাতা পচনশীল হওয়ায় হোগলা পণ্য বায়োডিগ্রেডেবল বা পরিবেশ বান্ধব। পরিবেশ দূষণের মাত্রা বেড়ে যাওয়ায় বিশ্বজুড়ে জনপ্রিয় হচ্ছে sea grass trends. Sea grass বা সাগরের ঘাস বলতে পানির ধারে কাছে জন্মানো কাশ, হোগলা পাতা, খেজুর পাতা ও তালপাতার মতো ঘাসজাতীয় গাছের পাতাকে বোঝায়। পরিবেশবান্ধব পণ্যের আন্তর্জাতিক বাজার সম্প্রসারিত হওয়ায় হোগলা পণ্যের চাহিদাও দিন দিন বাড়ছে। প্রান্তিক কারুশিল্পীদের হাতে বানানো হোগলা পণ্য বাংলাদেশ থেকে এখন রপ্তানি হচ্ছে আমেরিকা, কানাডা, জার্মানি, ফ্রান্স, চীন, জাপান, অস্ট্রেলিয়া সহ প্রায় বত্রিশটি দেশে।
আমি যখন ছোট ছিলাম দুই হাজার এক সালে, তখন গাজীপুর একটা প্রতিষ্ঠান আছে বাংলাদেশ স্টেট নামে, আমরা ওইখানে সবাই কাজ করি। আমাদের বিভিন্ন আমাদের এলাকার সাইডের বাড়ি থেকে সবাই যায়, ওখানে আমরা কাজ করি। তো কাজ করতে করতে আপনার দশ সাল পর্যন্ত ওনাদের সাথে কাজ করছি। হ্যাঁ, কাজ করার পরে চিন্তা করলাম যে এটা তো মাঠে নেওয়া যায়, গ্রাম ভিত্তিতে যদি নেওয়া যায় তাহলে মনে হয় ভালো হবে এটা। তো আল্লাহর রহমতে আমি একটু চেষ্টা করলাম যে গ্রামে নিয়ে যাই। তো এটা গ্রামে নিয়ে আসি, তখন আমাদের গ্রামে কোনো বিদ্যুৎ ছিল না। সন্ধ্যার পরে খাবার দাবার শেষে কুপি জ্বালা কুপি ধরাই দিতাম, সবাই কাজটা শিখতো আর কি। তো শিখতে শিখতে মোটামুটি মোটামুটি সবাই একটু হাতা চলে আসছে। চলে আসার পরে যে আমি চেষ্টা করলাম যে হ্যাঁ মনে হয় নিজে কিছু একটা করলে মানে ভালো হতো, তো নিজেই ব্যবসাটা করি। তো চাকরি ছেড়ে দিয়ে নিজেই ব্যবসা করছি। তো নিজে ব্যবসা করার পর মোটামুটি দুই হাজার সতেরোতে শুরু করি। তা আল্লাহর রহমতে তখন মোটামুটি একটু চলতে পারতাম আর কি, চাকরি করে আর চার পাঁচ হাজার টাকা বেতন পাইতাম মোটামুটি তখনকার। যখন কাজ শুরু করি তখন মাস গেলে দশ হাজার বারো হাজার টাকা আসে। তা দশ বারো হাজার টাকা যখন আসে, আস্তে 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 আমি লোকজন যখন বাড়াইলাম কাজ করতে করতে, তখন যে মোটামুটি মহিলারা ভালো কাজ করতেছে, স্পেস অনেক ভালো। তো আস্তে আস্তে আমাদের বিন্নাবাড়ি ইউনিয়নটা যেমন চারভাবে ঝুরি কান্দা, চারভাবে জালো কান্দা, মানে এটা এমনভাবে ছড়াই গেছে যে এটা না মানুষে এটা দিয়ে উপার্জন করে, মানে সংসারটা চলে এটার উপরে। আমরা এগুলা ঢাকার থেকে অর্ডার নিয়ে আসি। ঢাকার থেকে অর্ডার নেওয়ার পর আমরা এগুলা গ্রামে গ্রামে বানানো হয়, পরে আমরা এগুলো ফিনিশিং করে কার্টন করে ঢাকা আবার পাঠানো হয়, পরে ওনারা এক্সপোর্ট করে।
মেড ইন বাংলাদেশ শিরোনাম নিয়ে সম্ভাবনাময় এই হোগলা শিল্প কারুশিল্পের গরিমা বিলাচ্ছে দেশে দেশে।